আজ এমন একটা রেসিপি শেয়ার করছি, তুমি চাইলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো তার জন্য নিয়েছি একটা গরুর মাথার মগজ। তোমরা চাইলে এখানে খাসির মগজটাও নিতে পারো। তো মগজটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করে নেওয়ার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি একটু পানি। এবার তার মধ্যে মগজটা দিয়ে একটু ফুটিয়ে নেব। একটু এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে গরম করে নিলেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে আর খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যাবে। তো একটা পাত্রে আমি তুলে নিয়েছি। তারপর উপরে যে শিরাগুলো থাকে বা যে রক্তগুলো জমাট বেঁধে থাকে সেইগুলো এরকমভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিলে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যাবে। তো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর হাত দিয়ে এরকম একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো একটা ফ্রাইং প্যানে নিয়েছি তেল, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটু লবঙ্গ, এলাচ আর কাঠ। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি। তো পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে বেশ ভালো করে আমি ভেজে নেব। আর এই মাথার মগজের আরও অনেক অনেক রেসিপি আমার পেজে বা চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিও। আমি ডেসক্রিপশান বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো তারপর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে মাথার মগজটা আমি দিয়ে দেব। তারপর বেশ একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব একটু আদা আর রসুন বাটা। তারপর বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। অনেকে আছে মাথার মগজটা ভীষণই পছন্দ করে, আবার অনেকে আছে তাদের গন্ধ লাগে বা ঘৃণা করে, খেতে চায় না। তো এরকমভাবে যদি একবার তোমরা না জানিয়ে তাকে রান্না করে দাও, সে যদি একবার খেয়ে ফেলে সে কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবে, এটা আমি কথা দিলাম। তো তারপর দিয়ে দেবো স্বাদ মতো, মানে তোমাদের প্রয়োজন মতো ঝালের গুঁড়ো দেবে তোমরা, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ঝালের পরিমাণটা একটু বেশি রাখার চেষ্টা করবে, এতে করে খেতে ভালো লাগবে। তারপর মশলার সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপর খুন্তির সাহায্যে এরকম আমি কিন্তু একটু কেটে কেটে মানে ভাগ ভাগ করে নিচ্ছি, যাতে করে মশলাটা সমস্ত জায়গায় লেগে যায়। তো বেশ ভালো করে অনেকক্ষণ কিন্তু এরকম আমি ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দেবো এখানে 1.5 কাপ মতো পানি। পানিটা দিয়ে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একদম সিম্পল, আর খুব বেশি উপকরণও দরকার নেই, কিন্তু জাস্ট খেতে লাগে ফাটাফাটি। তারপর এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব বেশ কয়েক মিনিট। তো তারপর বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি একটু চটপটা ব্যাপারটা আনার জন্য বা একটু টেস্ট বাড়ানোর জন্য লেবুর রসটা দিয়ে দিলাম। আবার অনেকে আছে কাঁচা গন্ধ লাগে খেতে পারে না, তাদের জন্য কিন্তু লেবুর রসটা দিলে ভীষণই ভালো হবে, একদমই কোনো গন্ধ লাগবে না। দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার উপর থেকে বেশ কিছুটা ধনিয়া পাতা আমি দিয়ে দিচ্ছি।
ধনিয়া পাতা দিয়ে আবারও ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেবো, পুরো মানে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত, একদম পুরো ভাজা ভাজা ব্যাপারটা বা মাখো মাখো ব্যাপারটা যতক্ষণ না চলে আসে। তো দেখতেই পাচ্ছ খুব মাখো মাখো ব্যাপারটা চলে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমাদের মগজ ভুনা রেডি। তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই যে কতটা লোভনীয় হয়েছে, এতটাই অপূর্ব লাগে খেতে, তো কি আর বলবো। ভাত, রুটি, পরোটা তোমরা সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারো। তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর অবশ্যই একবার ট্রাই করবে, ট্রাই করার পর কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই তোমরা জানিও। আর তোমরা কারা কারা আমার মতো এরকম মগজ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো এই গরুর মগজ খেতে ভীষণই ভালো লাগে। তো আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করেছিলাম, তোমরা চাইলে রুটি, পরোটা যা কিছুর সঙ্গে সার্ভ করতে পারো। তো আমি গরম গরম ভাতের সঙ্গে জাস্ট মন ভরে খেয়ে নিলাম, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে তোমাদের, তোমরা সেটা অবশ্যই আমাকে জানিও। আর আমার পেজে তোমরা কোন কোন রেসিপি দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো একটু খেয়ে ফেলি, আমি তো আর মানে লোভ সামলাতে পারছি না কতক্ষণে খাবো। তো আমি খাওয়া শুরু করলাম। তো তোমাদের তো আর খাওয়াতে পারছি না, তো তোমরা অবশ্যই ট্রাই করবে, আর ট্রাই করে তোমরা নিজেরা খাবে। খাওয়ার পর কেমন লাগলো সেটা আমার অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।